আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি, এমনভাবে তর্জমা করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পরিচিত যারা আছে তাদেরকেও লিঙ্ক পাঠিয়ে দিবেন, যারা লিঙ্ক শেয়ার করতে পারেন। তো আজকে আমি সূরা লোকমানের 16 নম্বর আয়াত থেকে তর্জমা করছি। লোকমান আলাইহি ওয়াসাল্লাম উনি বিজ্ঞ লোক ছিলেন। আল্লাহ তার মাধ্যমে তার ছেলেকে উপদেশের মাধ্যমে, এখানে লোকমান তার ছেলেকে উপদেশ দিয়েছেন। এই উপদেশ হলো সারা দুনিয়ার মানব জাতির জন্য। তো যাই হোক, ইয়া বুনাইয়া, ইবনুন থেকে আসছে ইবনুন, ইয়া বুনাইয়া হে পুত্র, ইন্নাহা নিশ্চয়ই তা, ইন্নাহা মানে নিশ্চয়ই তা, ইন যদি, তাকু হয়, মিসকলা পরিমাণ, হাব্বাতিন শস্য পরিমাণ, মিন খরদালিন এটা হলো সরিষার দানা হইতে, ফা অতঃপর তাকুনু তাকুন হয়, ফা অতঃপর তাকুন তা হয়, তা হেনে মানে হেনে তাকুন মানে তা হয়, ফি ফি সখরতিন পাথরের মধ্যে। আমি আবার একবার প্রথমে পড়ি, তারপর আপনারা বুঝতে পারবেন। ফি মধ্যে, সখরতিন মানে পাথরের মধ্যে, আ অথবা ফিসামাওয়াতি আকাশসমূহের মধ্যে, আ অথবা ফিল আরদি পৃথিবীর মধ্যে, ইয়াতি নিয়ে আসবেন, বিহা তাকে, আল্লাহ আল্লাহ, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, লাতিফুল আল্লাহ সূক্ষ্মদর্শী, খবির সব কিছুর খবর রাখেন। এখানে আল্লাহ বলছে যে এখানে লোকমান হেকিম মানে তিনি বিজ্ঞ লোক ছিলেন, তিনি তার পুত্রকে উপদেশ দিলেন, ইয়া বুনাইয়া হে পুত্র, ইন্নাহা নিশ্চয়ই তা, মানে এখানে যে কোনো জিনিস, ইন্নাহা নিশ্চয়ই তা, তা বলতে এখানে মানুষের পাপ অথবা পুণ্য যাই হোক, ইন্নাহা নিশ্চয়ই তা, ইন যদি, তাকু মানে হয়, মিসকলা হাব্বাতিন শস্য পরিমাণ, মানুষের পাপ অথবা পুণ্য এটা যদি শস্য পরিমাণও হয়, মিসকলা মানে পরিমাণ আর হাব্বাতিন মানে শস্য পরিমাণ, ইন্নাহা মানে নিশ্চয়ই তা, তা বলতে হেনে মানুষের পাপ অথবা পুণ্য যাই হোক, ইন যদি তাকু এটা হয়, মিসকলা মানে পরিমাণ, হাব্বাতিন শস্য পরিমাণ, কেমন? মিন খরদালিন, সরিষার দানা থেকে। পরিমাণটা যদি সরিষার দানার পরিমাণ হয়, ফা অতঃপর তাকুনু, তাকুন, ফা অতঃপর তাকুন হয়, এবং এই জিনিসটা পাপ অথবা পুণ্য যেটাই হোক, ফা অথবা তাকুন হয়, ফি মধ্যে, সখরাতিন, এটা যদি পাপ পুণ্যটা যদি মানে হলো পাথরের মধ্যে লুকায়িত থাকে, আ অথবা ফি ফিসামাওয়াতি, অথবা আকাশের কোথাও যদি এটা থাকে, আ অথবা ফিল আরদি, পৃথিবীর মধ্যে এটা থাকে, ইয়াতি আসবেন, বিহা এটা সহকারে, আল্লাহ আল্লাহ এটা নিয়ে আসবেন। ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, লা অবশ্যই লাতিফুল, অবশ্যই আল্লাহ সূক্ষ্মদর্শী, খবির, তিনি সব কিছুর খবর রাখেন। এখানে আল্লাহ বলছে যে এটা লোকমান তার ছেলেকে বলছে যে যদি মানুষের পাপ অথবা পুণ্য যাই হোক, এটা যদি সরিষার দানার পরিমাণও যদি মানে ছোট হয়, প্রথমে মিসকলা মানে পরিমাণ, হাব্বাতিন শস্য পরিমাণ, শস্য পরিমাণ বলতে কোন শস্য, মিন খরদালিন সরিষার দানা থেকে। তাইলে পাপ অথবা পুণ্য যদি সরিষার দানার সমান পরিমাণও হয়, ফা অতঃপর তাকুন, ফা অথবা তাকুন হওয়া, তাকুন মানে এটা হয়, ফি ফি মধ্যে, সখরাতিন এটা যদি পাথরের মধ্যেও থাকে, ফি মানে মধ্যে, সখরাতিন মানে হলো পাথর, এটা যদি পাথরের মধ্যেও থাকে, অথবা ফি সামাওয়াতি আকাশসমূহের কোথাও যদি এটা পড়ে থাকে, যে একটা শস্য দানা যদি আকাশের কোথাও যদি পড়ে থাকে, অথবা আল-আরদি পৃথিবীর মধ্যে, এটা তো সাধারণ মানুষের জন্য খুঁজিয়া বের করা কঠিন। ইয়াতি নিয়ে আসবেন, বিহা এটাকে, আল্লাহ আল্লাহ, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, লাতিফুল আল্লাহ হলো সূক্ষ্মদর্শী এবং খবিরুন তিনি খবর রাখেন। এবার মনে আপনারা বুঝতে পারছেন, আমি আবার লাস্ট ফিনিশিংটা দিয়ে দিব। ইয়া বুনাইয়া হে পুত্র, ইন্নাহা নিশ্চিত তা, এখানে তা বলতে আল্লাহ পাপকেও বুঝাইতে পারেন পুণ্যকেও বুঝাইছেন, দুইটাই। এটা যদি ইন্নাহা নিশ্চিত তা, ইন যদি তাকু মানে হয়, তাকু মানে হওয়া, মিসকলা এই যে পাপ পুণ্যটা এটা যদি তাকু মানে হয়, মিসকলা মানে পরিমাণ, হাব্বাতিন মানে শস্য, শস্য পরিমাণ হয়, মানে শস্য তো বিভিন্ন জাতের শস্য আছে। এরপরে বলছে মিন খরদালিন সরিষার দানা থেকে, ফাতপর তাকুন এটা যদি হয় কানা থেকে ইয়াকুন, তাকুন মানে হওয়া, ফাতপর তাকুন এটা হয়, ফি সোয়াখরাতিন, এটা যদি পাথরের মধ্যে হয়, শস্যদানা যদি পাথরের মধ্যেও থাকে অথবা পাথরের ভিতরেও যদি থাকে, আও অথবা ফিসামাওয়াতি আকাশসমূহের মধ্যে থাকে, অনেক আকাশ, অনেক আকাশের মধ্যে কোনো আকাশে যদি থাকে, আও অথবা ফিল আরদি পৃথিবীর মধ্যে থাকে, ইয়াতি আতা থেকে ইয়াতি নিয়ে আসবেন, বিহা এটাকে, ইয়াতি মানে তিনি নিয়ে আসবেন, বিহা এটাকে, এনে কর্তা হইল আল্লাহ, আল্লাহ এটাকে নিয়ে আসবেন। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ লাউশি লাতিফুল, তিনি সূক্ষ্মদর্শী, খবির, এবং তিনি সব কিছুর খবর রাখেন। এরপরে বলছে তাইলে এখানে লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিচ্ছে যে যদি পাপ পুণ্য যেটাই হোক, এটা যদি শস্য দানা পরিমাণও হয় এবং এটা যদি হলো পাথরের মধ্যে লুকায়িত থাকে অথবা আকাশের কোথাও থাকে অথবা পৃথিবীর কোথাও থাকে, আল্লাহ এটাকে নিয়ে আসবেন। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ লাতিফুল খবির, নিশ্চয় আল্লাহ সূক্ষ্মদর্শী এবং সবকিছুর খবর রাখেন। এরপরে বলছে, আবার উপদেশ দিচ্ছে, ইয়া বোনাইয়া, হে পুত্র, আকিম, আকিমি প্রতিষ্ঠিত করো, আর সালাত, সালাতকে, সালাতকে প্রতিষ্ঠিত করো, ওয়ামুর আদেশ দাও, আমর আমির যিনি আদেশ দেন, এখান থেকে ওয়ামুর আদেশ দাও, এনে হলো এটাকে বলা হয় যে ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশ সূচক শব্দ। তাইলে এখানে আদেশ করছি, ইয়া বুনাইয়া হে পুত্র, আকিমি প্রতিষ্ঠিত করো, আর সালাত, সালাতকে, ওয়ামুর আমির থেকে আমরা আমিরের সাথে বেশি পরিচিত, ওয়ামুর, ওয়ামুর আদেশ দাও, বিল মারুফি ন্যায়ের সাথে, মারুফ মানে ন্যায়, ওয়ামুর মানে আদেশ দাও, বিল মারুফি ন্যায়ের সাথে, ওয়ানহা এবং নিষেধ করো, আনিল মুনকার মন্দ কাজ থেকে, ওয়াজবির ধৈর্য ধারণ করো, আলা উপরে, মা যা কিছু, আসা আসুয়া বাকা যা তোমার উপর পড়ে, মুসিবত, এখান থেকে মুসিবত, আসুয়া বাকা যা কিছু তোমার উপর পতিত হয় বা পৌঁছায়। এরপরে হলো যে লোকমান হাকিম তার ছেলেকে পরামর্শ দিচ্ছে কি, ইয়া বুনাইয়া হে পুত্র, আকিম আকিমি প্রতিষ্ঠিত করো সালাতা সালাতকে, ওয়ামুর আমর থেকে আসছে, ওয়ামুর আদেশ করো, বিল মারুফি ন্যায়ের সাথে। তাহলে ন্যায়ের ব্যাপারে আদেশ করতে বলছে এবং সালাতকে কায়েম করতে বলছে। তাইলে সালাত কি শুধু মানে আমরা যারা নবীর উম্মত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উপর কি সালাত প্রতিষ্ঠিত ছিল? লোকমান হাকিম তো লুকমান হাকিম তো হলো যে তার জন্ম আরও আগে, আমাদের নবী আসার আরও আগে। তাহলে আল্লাহ তাকেও বলছে যে আকিম, তোমরা প্রতিষ্ঠিত করো সালাতা সালাতকে, ওয়ামুর আদেশ করো বিল মারুফি ন্যায়ের সাথে, ওয়ানহা নিষেধ করো, ওয়ানহা মানে আমরা মানে নাহি নেহি এরকম বলে হিন্দিতে, ওয়ানহা নিষেধ করো আনিল মুনকার মন্দ কাজ থেকে, ওয়াজবির ধৈর্য ধারণ করো আলা ওপরে, মা যা কিছু আসোয়া বা কা তোমার উপর পড়ে, আসোয়া বা মানে সে পতিত হয়েছে কা তোমার উপর, যা তোমার উপর পড়ে তার জন্য তুমি ধৈর্য ধারণ করো। মানে বিপদে আপদে আল্লাহ মানে লুকমান হাকিম তার ছেলেকে বলল যে তুমি ধৈর্য ধারণ করো। ইন্না নিশ্চয়ই জালিকা ওইটা মিন হইতে আজমির, আজমি মানে দৃঢ় সংকল্পকে আজম বলে, আজমিল ওমর এটা কাজের দৃঢ় সংকল্প থেকে, এটা কই থেকে আসবে? ইন্না নিশ্চয়ই জালিকা ওইটা মিন হইতে আজমি, শব্দ হলো আজম, আজমি মানে হলো দৃঢ় সংকল্প, আল উমর কাজের দৃঢ় সংকল্প থেকে এটা আসে। ওয়ালা না তু ওয়ালা না তু ওয়ালা না তু ওয়ালা না তু সৈয়দ, তুমি বেঞ্চি কাইটো না, বেঞ্চি কাইটো না খদ্দাকা তোমার দুই গাল, লিন্নাসি মানুষের জন্য। এখানে বেঞ্চি কাটা বলতে হলো মানুষ থেকে নিজের মুখকে ফিরায় নেওয়া। মানে কিছু লোকজন আছে যে মানুষ যদি সালামও দেয় সালামের উত্তর নিতে চায় না, অথবা একজন সালাম খুব মানে আগ্রহের সাথে দিছে, সে এটাকে ওই রকম উষ্ণতার সাথে গ্রহণ করে নাই। তো এই জন্য আল্লাহ বলছে ওয়ালা না তু সৈয়দ, ওয়ালা না তু সৈয়দ বেঞ্চি কাটো না, খদ্দাকা মানে তোমার গাল, লিন্নাসি মানুষের জন্য, মানুষের জন্য তুমি বেঞ্চি দিও না। এটা অর্থ হলো যে মানুষ থেকে তুমি মুখ ফিরাইও না। ওয়ালা না তু সৈয়দ খদ্দাকা, খদ্দাকা মানে তোমার দুই গাল, ওয়ালা না তু সৈয়দ, ওয়ালা না তু সৈয়দ খদ্দাকা, তাহলে তুমি বেঞ্চি কাটো না অথবা মুখ ফিরাইও না, লিন্নাসি মানুষ হইতে, ওয়ালা না তামসি তুমি হাঁটিও না, তামসা, ওয়ালা না তামসি তুমি হাঁটিও না, ফিল আরদি পৃথিবীর মধ্যে, মারোহা দম্ভ বইরা, মারোহা, মারোহা মানে দম্ভ বইরা তুমি পৃথিবীতে হাঁটিও না। এখানে আমাদের সমাজের যে বিষয়গুলো, এখান থেকে মানুষের অনেক নৈতিক শিক্ষার বিষয় রয়েছে। ওয়ালা না তু সৈয়দ তুমি বেঞ্চি কাটিও না, খদ্দাকা তোমার দুই গাল মানে তুমি মুখ ফিরাইও না, লিন্নাসি মানুষ থেকে, ওয়ালা না তামসি তুমি হাঁটিও না, ফিল আরদি পৃথিবীর মধ্যে, মারোহা দম্ভ ভরে।
মানুষকে আল্লাহ তাআলা কত বিনয়ী হতে বলছে। ওয়ালানা তু সয়ির, ওয়ালানা তু সয়ির, তুমি বেঞ্চি কাটিও না। খদ্দাকা মানে তোমার দুই গাল, খদ্দাকা মানে তোমার গাল, লিন্নাসি মানুষের জন্য, মানে তুমি মানুষ থেকে মুখ ফিরাইও না। আমি এটা বারবার পড়তেছি কেন, এই শব্দটা একটু নতুন। ওয়ালানা তু সয়ির, খদ্দাকা, খদ্দা মানে তোমার গাল, লিন্নাসি মানুষের জন্য, তাহলে মানুষ থেকে তুমি মুখ ফিরাইও না। ওয়ালানা তামশি, তুমি হাঁটিও না, ফিল আরদি পৃথিবীর মধ্যে, মারহা দম্ভ কইরা। ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, লানা ইউহিব্বু আল্লাহ ভালোবাসেন না, কুল্লা মুক্তালিন ফাখুর যে উদ্যত এবং অহংকারী, আল্লাহ তাকে ভালোবাসেন না। ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, লানা ইউহিব্বু তিনি ভালোবাসেন না, কুল্লা মুক্তালিন, মুক্তালিন যে উদ্যত, ফাখুর মানে অহংকারী। এই আয়াত কিন্তু অন্য জায়গায় আছে। তো ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, লানা ইউহিব্বু তিনি ভালোবাসেন না, কুল্লা মানে প্রত্যেক, মুক্তালিন হইল উদ্যত, ফাখুর হইল যে অহংকারী। এই সেম আয়াত অন্য জায়গায় আছে, মানে যেভাবে লেখা আছে। এরপর হইল ওয়াকসিদ, ওয়াকসিদ হইল যে মধ্যপন্থা অবলম্বন করতে বলছে। ওয়াকসিদ মধ্যপন্থা অবলম্বন করো, ফি ফি মাস ইকা তোমার চলাফেরার মধ্যে। ওয়াকসিদ, এই যে ওয়াকসিদ, ওয়াকসিদ শব্দের অর্থ হলো মধ্যপন্থা অবলম্বন করা, ফি মাস ইকা তোমার চলাফেরার মধ্যে। ইসলাম সবসময় মানুষকে মধ্যপন্থা অবলম্বন করতে বলেছে। যেমন হলো ইভেন যখন হলো আল্লাহ বলছে যে তোমরা সালাত আদায় করো, ইমাম সাহেবদেরকে বলছে অনেক জোরেও পারবা না, অনেক আস্তেও পারবা না, তাহলে ওয়াকসিদ মধ্যপন্থা অবলম্বন করতে বলছে। আবার খরচের ক্ষেত্রে আল্লাহ তাআলা মানুষকে বলছে যে কৃপণত্ব না করতে বলছে, আবার অনেক বেশি খরচও না করতে বলছে, তাইলে এটাও মধ্যপন্থা। তাহলে ওয়াকসিদ, ওয়াকসিদ শব্দের অর্থ হলো মধ্যপন্থা অবলম্বন করো, ফি মধ্যে, মাস ইকা, মাস ইকা মানে হলো চলাফেরার মধ্যে, মাস ইকা চলাফেরার মধ্যে। ওয়াকদুদ, ওয়াকদুদ মানে নিচু করা, গদ্দা শব্দ থেকে আসছে গদ্দা। ওয়াকদুদ মানে নিচু করো, মিন সাউতিকা তোমার কণ্ঠকে, মিন হইতে, সাউতিকা মানে তোমার কণ্ঠ, তোমার কণ্ঠকে তুমি হলো যে নিচু করো। এই জায়গায় আল্লাহ তাআলা মানুষকে বিনয়ী হবার ব্যাপারে এই আয়াতগুলা খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন, আয়াতগুলা নাজিল করেছেন। ওয়াকসিদ, ওয়াকসিদ হইল যে মধ্যপন্থা অবলম্বন করো, ফি মাসইকা তোমার চলাফেরার মধ্যে, মাসইকা তোমার চলাফেরার মধ্যে, ওয়াকদুদ, ওয়াকদুদ মানে নিচু করা, গদ্দোয়া মানে নিচু, গদ্দোয়া শব্দ থেকে আসছে। ওয়াকদুদ নিচু করো, মিন হইতে সাউতিকা তোমার কণ্ঠ হইতে, মানে তোমার কণ্ঠকে তুমি ছোট করো। ইন্না নিশ্চয়ই আনকার খারাপ, মুনকার নিশ্চয়ই আনকার এটা খারাপ। আল আসওয়াতি মানে কণ্ঠসমূহের মধ্যে, এটা প্লুরাল করছে। আসওয়া আসওয়াতি লা অবশ্যই সাউতু, এই একই শব্দ, এই যে সাউতু তারপরে আসওয়াতি, তারপরে হলো এই যে সাউতিকা, তিনবার ব্যবহৃত। সাউতিকা মানে হলো তোমার কণ্ঠ, সাউতিকা এখানে হলো মিন হইতে, যেহেতু মিন আছে পরে সাউতি মানে জের হয়েছে সাউতিকা। ইন্না নিশ্চয়ই আনকার মানে খারাপ, আল আসওয়াতি মানে কণ্ঠসমূহের মধ্যে, লাবুসি আসাউতু, এখানে আবার সাউতু হয়েছে, কারণ এটা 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 আপনারা গ্রামার বুঝেন কিনা, এটা হলো যে খবর, এই জন্য খবর সবসময় খবরের উপর পেশ হয়। এটা হলো ইন্না নিশ্চয়ই, ইন্না নিশ্চয়ই আনকারো সবচেয়ে, ইন্না নিশ্চয়ই আনকারো খারাপ, আল আসওয়াতি মানে কণ্ঠস্বরের মধ্যে, লা অবশ্যই সাউতু, সাউতু হইল যে লা অবশ্যই সাউতু, সাউতু মানে কণ্ঠস্বর, আর হামির হিমার থেকে আসছে, গাদা সমূহের, এটা প্লুরাল। হামির মানে হলো যে একটা গাদার, গাদা সমূহের চিৎকার হইল সবচেয়ে হলো যে মন্দ চিৎকার। মানে কি লাম না তারও, তোমরা কি দেখো না, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ সাখারো তিনি নিয়ন্ত্রণ করেছেন, লাকুম তোমাদের জন্য, মা যা কিছু ফিস সামাওয়াতি আকাশসমূহের মধ্যে আছে, ওয়া মা যা কিছু ফিল আরদি পৃথিবীর মধ্যে আছে, ওয়া এবং আজবাগ তিনি পূর্ণ করেন, ওয়া আজবাগ মানে তিনি পূর্ণ করেছেন, আলাইকুম তোমাদের জন্য, নিয়ামাহু তার নিয়ামতকে, নিয়ামাহু মানে নিয়ামাহু তার নিয়ামতকে, জহিরতান প্রকাশ্যে, ওয়া এবং বাতি নাতান এবং মানে গোপনে, ওয়া মিনান নাসি মানুষের মধ্য থেকে, মানজে ইউ যা দিল তারা ঝগড়া করে বা বিবাদ করে, জাদ্রেল আমরা বলি, ফিল্লাহি আল্লাহর ব্যাপারে, বিওয়ারি ইলম কোনো জ্ঞান ছাড়া, মানুষের মধ্য থেকে যারা ঝগড়া করে বিবাদ করে আল্লাহর ব্যাপারে কোনো জ্ঞান ছাড়া, ওয়ালা না হুদান এবং তাদের কোনো হেদায়েত নাই।
ওয়ালা না কিতাবুন মুনির, এবং তাদের কাছে কোনো সুস্পষ্ট কিতাবও নাই। কিতাবুল মুনির মানে জাজন্যবান, এখানে নূর থেকে আসছে, জাজল্যমান কিতাব। তো আমি মোটামুটি এখানেই শেষ করে দিচ্ছি, কিন্তু আমি আবার একটু রিপিটেশন করব পুরো আয়াতগুলো শুরু থেকে, আবার শুরু থেকে আমি রিপিটেশন করব, আপনারা একটু আমার সাথে থাকবেন। ইয়া বুনাইয়া, হে পুত্র, ইন্নাহা নিশ্চয়ই তা, ইন যদি তাকু হয়, মিসকলা, মিসকলা মানে পরিমাণ, হাব্বাতিন শস্য পরিমাণ, যদি এটা শস্য পরিমাণ হয়, মিন মিন খরদালিন, কেমন শস্য, মানে সরিষার দানার মতো, ফা অথবা তাকুন হয়, এটা যদি হয় ফি সখরাতিন, সখরাতিন মানে পাথরের মধ্যে, সখরাতিন পাথরের মধ্যে, অথবা ফিল ফিসামাওয়াতি আকাশসমূহের মধ্যে, যদি মানুষের পাপ পুণ্য যেটাই হোক, এটা যদি মিসকলা হাব্বাতিন শস্য পরিমাণ হয়, মিন খরদালিন মানে সরিষার দানা, কেমন শস্য, সরিষার দানা হইতে, এবং এটা যদি ফা অথবা তাকুন, এটা যদি হয় ফি মধ্যে খরদা মিন হতে ফি মধ্যে, ফি মানে মধ্যে, সখরাতিন মানে পাথর, সখরাতিন মানে পাথরের মধ্যে হয়, অথবা ফিসামাওয়াতি আকাশসমূহের কোথাও হও অথবা ফিল আরদি পৃথিবীর মধ্যে হয়, ইয়াতি নিয়ে আসবেন, বিহা এটাকে আল্লাহ আল্লাহ, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, লা অবশ্যই লতিফুল খাবির, আল্লাহ সূক্ষ্মদর্শী এবং সব কিছুর খবর রাখেন। ইয়া বুনাইয়া হে পুত্র, আকিমি প্রতিষ্ঠিত করো আস-সালাত, সালাতকে, ওয়ামুর আদেশ দাও, বিল মারুফি ন্যায়ের সাথে, ওয়ানহা নিষেধ করো, নাহি ওয়ানহা নিষেধ করো, আনিল মুনকার মন্দ কাজ থেকে, ওয়াজবির ধৈর্য ধারণ করো, আলা উপরে, মা যা কিছু, আসা আসাবাকা, আসাবাকা তোমার উপর যা কিছু আছে মুসিবত, আসাবাকা যে মুসিবত বলি আমরা, ইন্না নিশ্চয়ই জালিকা ওইটা, মিন আজমিন ওমর, ইন্না নিশ্চয়ই জালিকা মানে ওইটা, মিন হইতে আজমিন, আজমিন হইল সংকল্প, ওমর কাজের দৃঢ় সংকল্প থেকে ওটা, অলানা তু সয়ির, অলানা তু সয়ির তুমি বেঞ্চি কাটিও না, খদ্দাকা তোমার গাল, লিন্নাসি মানুষের জন্য, অলানা তু সয়ির তুমি মুখ ফেরাইও না, খদ্দাকা তোমার গাল, লিন্নাসি মানুষের মধ্য থেকে। তাহলে অলানা তু সয়ির, অলানা তু সয়ির খদ্দাকা তোমার গাল তুমি ফিরাইও না, লিন্নাসি মানুষের মধ্য থেকে, অলানা তামসি তুমি হাঁটিও না, ফিল আরদি পৃথিবীর মধ্যে, মা রহা দম্ভ কইরা, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, লানা ইউহিব্বু তিনি ভালোবাসেন না, কুল্লু কুল্লা প্রত্যেক, মুক্তালিন হইল উদ্যত, ফাকুর মানে অহংকারী, ওয়াকসিদ, ওয়াকসিদ মানে হলো যে মধ্যপন্থা অবলম্বন করো, ফি মাসইকা তোমার চলাফেরার মধ্যে, মাসইকা মানে চলাফেরা। ওয়াকসিদ, ওয়াকসিদ, ওয়াকসিদ মানে হলো যে মধ্যপন্থা অবলম্বন করো, ফি মধ্যে, মাসইকা তোমার চলাফেরার মধ্যে। ওয়াকদুদ নিচু করো, মিন সাউতিকা তোমার কণ্ঠস্বর থেকে, ইন্না নিশ্চয়ই আনকার খারাপ নিকৃষ্ট, আল আসওয়াতি কণ্ঠসমূহের মধ্যে, এটা কিন্তু প্লুরাল, আলিফ দিয়া মানে এটাকে প্লুরাল করছে। আসওয়াতি মানে কণ্ঠস্বর সমূহ, ইন্না নিশ্চয়ই আনকার সবচেয়ে খারাপ, আল আসওয়াতি কণ্ঠসমূহ, লাউসি সাউতু, সাউতু মানে কণ্ঠ, আল হামির হিমার থেকে গাদার কণ্ঠ সবচেয়ে খারাপ। আমানিকে লামনা তারও তোমরা কি দেখনি, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, সাখার তিনি নিয়ন্ত্রণ করেছেন, লাকুম তোমাদের জন্য, মা যা কিছু, ফিল আরদি ফিস সামাওয়াতি আকাশসমূহের মধ্যে, ওয়া মা যা কিছু ফিল আরদি পৃথিবীর মধ্যে, ওয়া এবং আজবাগ তিনি সম্পূর্ণ করেছেন, ওয়া এবং আজবাগ তিনি সম্পূর্ণ করেছেন, আলাইকুম তোমাদের উপর, নিয়ামা হু তার নিয়ামত, নিয়ামা মানে নিয়ামত, হু মানে তার, জাহিরতান প্রকাশ্যে, ওয়া বাতিনতান এবং গোপনে, ওয়া মিনান নাসি মানুষের মধ্য থেকে, মান যে ইউ জাদিলু তারা ঝগড়া করে বা বিবাদ করে, ফি আল্লাহি আল্লাহর ব্যাপারে, বিগয়রি ইলম জ্ঞান ছাড়া, ওয়ালা না হুদান তাদের কোনো হেদায়েত নাই, ওয়ালা না কিতাবিন মুনির এবং তাদের কাছে কোনো জাজলমাল কিতাবও নাই, নূর সম্পূর্ণ কোনো কিতাবও নাই। ধন্যবাদ।